Hi friends, good morning. আমি অনিন্দিতা চলে এসেছি সেই আবারও তোমাদের কাছে, আর চলে এসেছি আমি সেই ছাদে। আমার ছাদই আমার জীবন, আমার স্বর্গ, আমার সব কিছু আমার কাছে। কারণ কর্মব্যস্ত জীবনে এই এক টুকরো ছাদই আমার জীবনকে নতুন করে বাঁচতে শেখায়। আর মন খারাপের দিনগুলোকে দূরে ফেলে দিয়ে আমার মধ্যে একটা মানে এনার্জেটিক ব্যাপার চলে আসে। মানে এরা আমার কাছে মেডিসিনের মতন, যেটা প্রাণ খুলে আমি এদের সঙ্গে কথাও বলি। যারা গাছ প্রেমী গাছ, তারা কিন্তু গাছের সঙ্গে তাদের যদি সেই অনুভবটা, তারা তাদের সেই ফিলিংসটা গাছের খারাপ ভালো মন্দ, এটা কিন্তু বাগানিরাই বুঝতে পারে যারা লং টাইম ধরে বাগান করে। তো আমার বেশ কয়েক বছর অভিজ্ঞতায় আমার এইটুকু মনে হয়েছে, হ্যাঁ ওদেরও প্রাণ আছে, ওরাও ওদের সঙ্গে কথা বলতে সবাই জানো, যারা গোলাপ গাছ করো তারা সবাই জানো যে গোলাপ গাছ হনুমানের কতটা প্রিয় খাবার। আর কচি পাতা কুড়ি ওদের তো অসম্ভব প্রিয় খাবার। তো আমার এই ডালগুলো রাখা যাবে না, তো কেটে ফেলেছি, তো সেগুলো এখনও ঠিক মতন গ্রো করেনি। এটা আমার একটাই লতানো গোলাপ। অনেকদিন ইচ্ছে ছিল, কিনতে না পেরে আমি হঠাৎ করে আমার পেয়ে গেছিলাম সেই মানে। তো গোলাপ গাছে ভালো রেজাল্ট পেতে গেলে যেটা হচ্ছে গিয়ে তোমার কি খাবার দেবে কি দেবে না। তো চলে যায় ধরো তোমার পাঁচ চার পাঁচবার হনুমান খেয়ে যাওয়ার পর যখন শুধু এই ডালগুলো ছিল গোলাপ গাছে, তখন আমি আমার মেয়ে বলেছিল যে মাম্মাম, ও এই জন্য বলে না ছোটোদের কথা মাঝে মাঝে শুনতে হয়, বললো মাম্মাম তুমি মন খারাপ করছো কেন, আরে গোলাপের গোড়াগুলো তো রয়েছে, ও তো নয় পাতা কুড়ি সব খেয়ে গেছে, গাছ তো আর উপড়ে নিয়ে যেতে পারিনি। মনে মনে ভাবলাম ও তো ঠিকই বলেছে, তাই মাঝে মাঝে ছোটদের কথা শুনতে হয়। তো সেসব মন খারাপটা ভুলে গিয়ে আমি মনে মনে ভাবলাম যে গাছগুলো কি করে এখন ওদেরকে মানে আবার সেই আগের মতন করা যায়। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম একদম পাতলা করে খোল জল, যেটা শীতকালীন গাছে সব থেকে প্রিয় খাবার। এই মাসের শেষে তোমাদের গোলাপের আপডেট দিতে একটু লেটই হয়ে গেল, তার জন্য সরি। আর সত্যি কথা বলতে কি, পাতলা করে খোল জল দেবার বেশ দশ বারো দিন পরে আমি দিয়ে দিয়েছিলাম তোমার জৈব সারের সঙ্গে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, আর হচ্ছে হাড় গুঁড়োর যে ডাস্টটা রয়েছে সেইটা, আর একটু মতন হালকা একদম অল্প পটাশ, সব কিছু। আর নিমখোল দিয়েছিলাম তোমাদের আগেই বললাম। আর সরিষার খোল আমার কাছে ছিল না বলে আমি দিইনি, যেহেতু পাতলা করে আগে দিয়েছি বলে আর সেটা অ্যাড করিনি, তোমরা চাইলে দিতেও পারো। এসব ভালো করে মিশ্রণ করে পুরো টবের চারপাশে দিয়ে মাটিটাকে ভালো করে ঘষে দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার খাবার। আমি শুধু দু টাইম খাবার দিয়েছি এই গোলাপ গাছে। আর আমি সত্যি কথা বলতে কি সময় পাইনি। আর স্প্রে করার বলতে গাছে তো স্প্রে করতে হবে, কারণ প্রচুর এদের ফাঙ্গাস ধরার একটা মানে প্রবণতা প্রচুর পরিমাণে থাকে গাছে। গোলাপ গাছের পাতা সবারই মনে হয় প্রিয় যত সম্ভব, এই জন্য তো তোমার রয়েছে মাইটস রয়েছে। আর এই শীতকালে কুয়াশা যেহেতু পড়ে তো প্রচুর মানে মাকড়সার তো প্রচুর মানে গাছের ওপরে অ্যাটাক প্রচুর প্রবণতা বেড়ে যায়, মানে প্রায় সব কিছুরই। তো ওই সব থেকে রক্ষা করার জন্য আমি একবার করেছিলাম সাপ, একবার নিম তেল আর একবার হচ্ছে সুপার সোনাটা। কাকাটা আমার কাছে ছিল না বলে কাকাটা করে উঠতে পারিনি, আর দোকান থেকে আনাও হয়নি, কারণ আমার এখানে যে সারের দোকান রয়েছে সেটা অনেকটাই দূরে। সে আমার হাজব্যান্ড চেক করে যদি কিছু হয়ে যায় মাটির মধ্যে তাহলেই আমি পটাশটা ইউজ করি হালকা পরিমাণে। বড় টব হলে তোমরা দিতে পারো দশ বারো ইঞ্চি টব হলে, বারো ইঞ্চি টব হলে এক চামচ দিলেই যথেষ্ট। তার থেকে ছোটো টব হলে দশ ইঞ্চি যদি হয় তাহলে হাফ চামচ দেবে, তার থেকে আট ইঞ্চি হলে অবশ্যই চা চামচের তার থেকে কম দেবে, মানে ডগায় যেটুকুটা পরিমাণ ওঠে সেটাই দেবে। বেশি দিলে তো জানোই গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। রাসায়নিক সার ইউজ করা খুব একটা ভালো না গাছের পক্ষে, কিন্তু উপায় থাকে না, করতেই হয় কিছু কিছু কারণের জন্য। তো এই হচ্ছে আমার গোলাপ গাছের আপডেট। আমার এত সুন্দর ফুল পাওয়ার মানে রহস্য, রহস্য না, মানে যেটা আর কি সবাই করে থাকে, আমিও করে থাকি, হালকা, বেশি না, কোনো ডিপলি আমি কোনো ব্যবস্থাপনাই করিনি গাছের জন্য। তো এই হচ্ছে আমার পরিচর্যা। তো ছোট ছোট বাগানে যারা রয়েছে, খুব কম সময় ধরে ছাদ বাগান করছো, তো তারা এরমভাবে করতেই পারো, খুব একটা মানে খুব ভালো একটা রেজাল্ট পাবে এরকম। আর গাছ যত বয়স বাড়বে, গাছ যত বেশি ঝোপালো হবে, তত বেশি ফুল দেবে, আর তত বেশি এরকম ফুলের আপডেট দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমাদের, আমাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, আর তোমাদের কাছে এটুকু আশা অবশ্যই রাখতে পারি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।